শীতের দিন এরকম গরম গরম ফুলকপির সিঙ্গারার সাথে সন্ধ্যেটা পুরোপুরি জমে যাবে। দেখুন ভিতর পর্যন্ত কতটা সুন্দরভাবে ভাজা হয়েছে, যেমন সুন্দর দেখতে হয়েছে তেমনই সুন্দর সিঙ্গারাগুলো খাস্তা হয়েছে। সিঙ্গারাগুলো দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে। নমস্কার বন্ধুরা, Piur Rannaghor আরো একটা নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওতে আমি শেয়ার করব ফুলকপি singara recipe. ফুলকপি সিঙ্গারা বাড়িতে বানাতে গেলে অনেকেরই সিঙ্গারার ভাঁজ নিয়ে এবং খাস্তা সিঙ্গারা তৈরি করতে গিয়ে নানান রকম সমস্যা হয়। আজকে আমি সেই সব সমস্যার সমাধান করে একদম সঠিক পদ্ধতি সহ সিঙ্গারাগুলো তৈরি করে দেখাবো। তো বন্ধুরা, আশা করছি আজকের রেসিপিটা দেখতে আপনাদের সকলে ভালো লাগবে। তাই পুরো রেসিপিটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে আমাদের পাশে থাকবেন। তাহলে চলুন রান্নাঘরে চলে যাই আর আজকের রেসিপিটা শুরু করে দিই। ফুলকপির এই খাস্তা সিঙ্গারাগুলো তৈরি করার জন্যই প্রথমে আমি ময়দাটা মেখে নেব। singara করার জন্য এখানে 500 গ্রাম ময়দা নিয়েছি, আর ময়দার পরিমাণটা নিজেদের পরিমাণ মতন নিয়ে নেবেন। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি। চিনি দিলে সিঙ্গারার মধ্যে খুব ভালো খাস্তা হয়। এর সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো একটু লবণ, হাফ চামচ কালো জিরে। শুকনো উপকরণগুলোকে একটু ভালো করে মিশিয়ে নেব। 1 চামচ ঘি দিয়ে দিচ্ছি ময়াম করার জন্য, আর তার সাথে 2-3 চামচ মতন সাদা তেল। শুধুমাত্র ঘি কিংবা শুধুমাত্র তেল দিয়েও ময়াম করে নেওয়া যাবে। তেল আর ঘিটাকে ঘষে ঘষে খুব ভালো করে ময়দার সাথে ময়াম করে নিতে হবে। যত ভালো ময়াম হবে singara তত ভালো খাস্তা হবে। ময়দার মধ্যে খুব ভালো করে ময়াম করে নিয়েছি। আর ভালো ময়াম হয়েছে বোঝার জন্য এরকম ভাবে একটা মুঠ বাঁধলেই বুঝতে পারবেন। দেখুন আমি যতক্ষণে না ভাঙছি ততক্ষণে কিন্তু ভাঙছে না, তার মানে ময়ামটা একদম ঠিকঠাক হয়েছে। এবার এর মধ্যে অল্প অল্প করে জল দিয়ে ময়দাটা ডো করে নেব। খুব বেশি একসাথে জল দেওয়া যাবে না, কারণ ডোটা একটু হালকা শক্ত রাখতে হবে। ডোটাকে আমি একটু শক্ত করে মেখে নিয়েছি, আর দেখুন ঠিক এরকম শক্ত হয়েছে। যেরকম আমরা নর্মাল আটার রুটি কিংবা পরোটা খাই তার থেকে কিন্তু একটু শক্ত করে মাখতে হবে। এবারে ডোটাকে আমি 10-15 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। ফুলকপি singara করার জন্য প্রথমে আমি পুরটা বানিয়ে নেব। তবে পুর বানানোর আগে একটা মশলা বানিয়ে নেব। আমি এখানে কয়েকটা শুকনো মশলা নিয়েছি, একটু শুকনো খোলায় নেড়ে নেব। খালি শুকনো খোলায় কয়েক টুকরো দারুচিনি দিয়ে দিচ্ছি, তার সাথে দিয়ে দিচ্ছি 3-4টে ছোট এলাচ, কয়েকটা শুকনো লঙ্কা আর 5-6টা মতন গোলমরিচ। এই সব কিছুকে প্রথমে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব, কারণ এই মশলাগুলো ভাজা হতে একটু সময় লাগে। গোটা মশলাগুলোকে আমি 2-3 মিনিট মতন একদম হালকা আঁচে একটু নাড়াচাড়া করে নিয়েছি, আর খুব সুন্দর একটা গন্ধ উঠতে শুরু করেছে। একটু হাফ হাফ ভাজা হয়ে এসছে। ঠিক এই সময় দিয়ে দেবো 1 চামচ গোটা জিরে আর 1 চামচ গোটা ধনে। জিরে ধনেটা ভাজা হতে বেশি সময় লাগে না, তার জন্য আমি এটা একটু পরেই দিয়েছি।
মশলাগুলো খুব সুন্দর করে আমি একটু হালকা খোলায় ভেজে নিয়েছি। এরকম গরম অবস্থায় থাকতে থাকতে একদম ভালো করে গুঁড়ো করে নিতে হবে। ভাজা মশলাগুলো তুলে রেখেছি। এবারে আমি সিঙ্গারার জন্য পুরটা বানিয়ে নেব। কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি। তেলটা হালকা গরম হয়েছে। আর আমি এখানে ফুলকপি সিঙ্গারা করার জন্য ফুলকপিগুলোকে দেখুন একদম ছোট ছোট করে কেটে নিয়েছি, শুধুমাত্র ফুলগুলো নিয়েছি, বেশি ডান্টি দেওয়া যাবে না। কপিগুলো ভেজে নেওয়ার জন্য তেলে দিয়ে দিচ্ছি। সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। হালকা আঁচে নাড়াচাড়া করতে করতে ফুলকপিগুলোকে বেশ ভালো করে একটু ভেজে নিতে হবে। আমি এখানে পুরোটাই ভেজেই দিচ্ছি, যদি মনে হয় একটু হালকা ভাপিয়ে তারপরে ভাজবেন তাতেও কিন্তু ভালো হবে। ফুলকপিগুলো নাড়াচাড়া করতে করতে বেশ খানিকটা ভাজা হয়ে এসেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ পাঁচফোড়ন, 1 চামচ আদা বাটা। আদাটাকে আমি একটু হালকা থেতো করে নিয়েছি। আর এর সাথে দিয়ে দিচ্ছি একটু চিনে বাদাম, ভাজা চিনে বাদাম এটা। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ হিং। যদি হিংটা কারোর পছন্দ না হয় সেক্ষেত্রে কিন্তু হিং নাও দিতে পারেন, তবে সিঙ্গারার মধ্যে হিং দিলে খুব সুন্দর একটা স্বাদ আর গন্ধ হয়। মশলাগুলো দেওয়ার পর আমি খুব ভালো করে একটু ভেজে নিয়েছি। বাইন্ডিং এর জন্য এবারে দিয়ে দিচ্ছি আলু। আর আলুগুলোকেও দেখুন আমি একদম ছোট ছোট করে কেটে নিয়েছি আর হালকা একটু সিদ্ধও করে নিয়েছি। আরো হাফ চামচ পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি, হাফ চামচ হলুদের গুঁড়ো, তার সাথে দিয়ে দিচ্ছি 1 চামচ কাঁচা লঙ্কা বাটা। আমি এখানে আলুর পরিমাণটা একটু বেশি দিয়েছি, যদি মনে হয় ফুলকপিটা একটু বেশি দিয়ে আলুর পরিমাণটা একটু কম দেবেন তবে সেক্ষেত্রেও করা যায়। সবকিছু দিয়ে খুব ভালো করে একটু মিশিয়ে নিয়েছি। সবশেষে আমি যে মশলাটা ভেজে রেখেছিলাম সেটা ভালো করে গুঁড়ো করে নিয়েছি। এবারে মশলার গুঁড়োটা 2 চামচ মতন দিয়ে দেব। এর সাথে দিয়ে দিচ্ছি একটু ধনেপাতা কুচি আর 1 চামচ পরিমাণে চিনি দিয়ে দেব।
ফুলকপি সিঙ্গারা করার জন্য পুরটা পুরোপুরি রেডি হয়ে গেছে। সিঙ্গারার পুরটা বানাতে বানাতে ওদিকে ময়দার ডোটাও রেস্ট হয়ে গেছে। এবার আমি সিঙ্গারাগুলো বানিয়ে নেব। আর আজকে আমি দু রকম পদ্ধতিতে সিঙ্গারাগুলো বানিয়ে দেখাবো, যেভাবে দোকানে শেপ দেয় সেইভাবে, আর যারা দোকানে যেভাবে শেপ দেয় সেভাবে তৈরি করতে পারেন না তাদের জন্য একদম সহজ পদ্ধতিতে বানিয়ে দেখাবো। ডোটা আমি চাকির ওপরে তুলে নিয়েছি। আর আজকের সিঙ্গারাটা আমি যেহেতু দু রকম পদ্ধতিতে বানিয়ে দেখাবো তার জন্য ডোটাকে আমি হাফ হাফ করে নেব। তবে তার আগে হালকা করে একটু মেখে নিচ্ছি। ডোটাকে আমি দুভাগে ভাগ করে নিয়েছি। এবার একটা থেকে আমি একটু বড় বড় করে লেচি কেটে নেব, রুটির থেকেও একটু বড় বড়। দেখুন ঠিক এরকম ভাবে কেটে নিচ্ছি। আর একটা ডো থেকে আমি একটু ছোট ছোট করে লেচিগুলো কেটে নেব। লুচির জন্য যেরকম লেচি কাটি তার থেকে কিন্তু হালকা একটু বড় করতে হবে। দেখুন ঠিক এরকম করে করে নিচ্ছি। আমি একটা ছোট লেচি নিয়ে নিয়েছি, আর এই লেচিটা দিয়ে দোকানে যেভাবে সিঙ্গারায় শেপ দেয় সেটা দেখাবো। তার জন্য একটু লম্বা করে বেলে নিতে হবে। লেচিটা দেখুন একটু হালকা লম্বা করে বেলে নিয়েছি, আর তারই মধ্যে একটু হালকা মোটা রাখতে হবে, খুব বেশি মোটা করা যাবে না, একটু মিডিয়াম রাখতে হবে। এই মাঝখান বরাবর কেটে নেব। এবারে ঠিক এই জায়গাটাতে একটুখানি জল লাগিয়ে নিচ্ছি। তারপরে হাতের মধ্যে তুলে এইভাবে করে লম্বা করে ভাঁজটা দিয়ে নিতে হবে। একদমই সহজ, একবার একটু মনোযোগ দিয়ে দেখলেই কিন্তু আপনারা বাড়িতে তৈরি করে নিতে পারবেন। এবার এই ওপর দিকটাতেও এই একই রকম ভাবে জল লাগিয়ে নিতে হবে। জল না লাগালে ভাজার সময় কিন্তু এই মুখগুলো খুলে যেতে পারে। এবার আমি যে পুরটা বানিয়ে রেখেছিলাম সেটা একটু চেপে চেপে ভরে দিতে হবে। একটু চেপে চেপে না দিলে এই পুরগুলো কিন্তু এক সাইডে এক সাইডে কম বেশি হয়ে যেতে পারে। এতে করে ভাজের সময় মুখটা আটকাতেও কিন্তু সমস্যা হবে। পুর দিয়ে মুখটা আমি খুব ভালো করে আটকে নিয়েছি। এইবারে ঠিক এইরকম ভাবে মুখের দিকটা এক সাইডে চেপে দিতে হবে। এইভাবে করে একটু চেপে চেপে মুখটা ভালো করে আটকে দিতে হবে।
দেখুন মুখটা আমি খুব ভালো করে আটকে দিয়েছি। একটা singara পুরোপুরি তৈরি। আপনারা চাইলে কিন্তু খুব সহজভাবে এটা তৈরি করে নিতে পারবেন, একটা দুটো করলে এইভাবে তৈরি হয়ে যাবে। এবার আমি যে বড় লেচিটা কেটে রেখেছিলাম তার মধ্যে থেকে একটা লেচি নিয়ে নিয়েছি। এই লেচিটাকে আমি একদম গোল করে রুটির আকারে বেলে নেব। আর বেলার সময় কিন্তু শুকনো আটা, ময়দা বা তেল কোনো কিছুই দেওয়া যাবে না, যেহেতু এর মধ্যে খুব ভালোভাবে ময়াম করা রয়েছে, এটা আপনা হতেই কিন্তু বেলা হয়ে যাবে, মানে চাকিতে লেগে যাবে না। লেচিটাকে আমি গোল করে বেলে নিয়েছি রুটির আকারে। আর যেরকম আমি আগের সিঙ্গারাটা বানানোর সময় মোটা রেখেছিলাম, ঠিক ওই একই রকম ভাবে মোটা রেখেছি। এবারে ঠিক এই মাঝখান বরাবর কেটে দেব, তারপর এইভাবে করে কেটে দিচ্ছি। আবার ওই মাঝখান বরাবর কেটে দিচ্ছি। এই রকম পদ্ধতিতে singara খুব সহজে বানানো যায়। এবার এই কোনার সাইডে সাইডে খুব ভালো করে জলটা লাগিয়ে নিতে হবে। পুরটাকে হাতে করে এইভাবে করে একটু গোল করে নিচ্ছি। পুরটা ঠিক মাঝখান বরাবর দিয়ে দিয়েছি। তারপর এই কোনা দুটোকে দু হাতে করে এইভাবে তুলে নিতে হবে। এইভাবে তুলে নিয়ে মুখটা এইভাবে আটকে দিতে হবে। এবারে ঠিক এই কোনা বরাবর এটা তুলে নেব। আর এই মাথাটা নিয়ে এসে এইভাবে করে আটকে দিতে হবে। আটকানোর সময় একটু চেপে আটকে দিতে হবে যাতে খুলে না যায়। আর এই যে সাইডগুলো রয়েছে এই সাইডগুলোকেও এই একই রকম ভাবে চেপে দিতে হবে। এই পদ্ধতিতে singara খুব সহজে তৈরি হয়ে যায়। যাদের কাছে দোকানে সিঙ্গারার শেপ শক্ত মনে হয় তারা কিন্তু এইভাবে বানিয়ে খুব সহজেই বাড়িতে singara খেতে পারবেন। দু রকম পদ্ধতিতেই সব সিঙ্গারাগুলো আমার বানানো হয়ে গেছে। সব সিঙ্গারাগুলো বানানোর পর ভাজার জন্য কড়াই বসিয়ে দিয়েছি। এবারে কড়াই তেলটা গরম করতে দেব। তেলটা হালকা গরম হয়েছে, এক এক করে এবার সিঙ্গারাগুলো দিয়ে দেব। singara ভাজার সময় তেলটা খুব বেশি গরম করা যাবে না, একদম হালকা তেলে আস্তে আস্তে ধিমে আঁচে ভাজলে singara খুব ভালো খাস্তা হবে। 2-4 মিনিট মতন আমি একদম হালকা আঁচে সিঙ্গারাগুলো ভেজে নিয়েছি। এবার আমি কড়াইটাকে ধরে একটুখানি হালকা নাড়িয়ে দেবো। এইভাবে করে মাঝে মাঝে একটু নাড়ালেই সিঙ্গারাগুলো এদিক ওদিক উল্টে পাল্টে যাবে, এতে করে ভাজাটা ভালো হবে। আর সঙ্গে সঙ্গে যদি আমি এর মধ্যে খুন্তি দিয়ে নাড়াচাড়া করি তাহলে কিন্তু ভেঙে যেতে পারে। তাই এইভাবে করে একটু নাড়িয়ে দিলে দেখবেন ভালোভাবে ভাজা হচ্ছে, তাহলে আর কড়াইয়ে লেগেও যাবে না। সব সিঙ্গারাগুলো দেখুন খুব সুন্দরভাবে তেলের উপরে ভেসে উঠেছে। ঠিক এই সময় আমি হালকা হাতে সিঙ্গারাগুলোকে একটু উল্টে পাল্টে দেবো। যতক্ষণ না পর্যন্ত এরকম তেলের উপরে ভেসে উঠছে তার আগে কিন্তু খুন্তি ছোঁয়ানো যাবে না।
এখন সিঙ্গারার উপরের গাটা বেশ একটু ভাজা ভাজা হয়ে এসেছে, একটু শক্ত হয়ে গেছে। একদম হালকা আছে, নাড়াচাড়া করতে করতে সিঙ্গারাগুলো দেখুন সব ভাজা হয়ে গেছে, তবে একটা সিঙ্গারাও কিন্তু মুখ খুলে যায়নি। খুব সুন্দর একটা কালারও এসেছে। এর থেকে আমি আর বেশি ডিপ রং করছি না। সিঙ্গারাগুলো দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে। সিঙ্গারাগুলো নামিয়ে রাখার পর তেলটাকে আমি গ্যাস বন্ধ করে একটু ঠান্ডা করে নিয়েছি। এর পরের ব্যাচে সিঙ্গারাগুলো এবার দিয়ে দেবো। সঙ্গে সঙ্গে গরম তেলে যদি পরের ব্যাচে সিঙ্গারাগুলো দিয়ে দিই, কারণ সেই সময় তেলটা খুবই গরম থাকে, এতে করে কিন্তু সিঙ্গারার ওপর দিকে ভাজা হয়ে গেল ভিতরগুলো নরম থেকে যাবে। তাই হালকা করে একটু তেলটা ঠান্ডা করে নিতে হবে, তারপরে বাকিগুলো দিতে হবে। প্রথমে বড় সিঙ্গারাগুলো, মানে যেগুলো দোকানে শেপ দেয় সেই সিঙ্গারাগুলো আমি ভেজে নিয়েছি। এরপরে যে সিঙ্গারাগুলো খুব সহজে তৈরি করা যায় সেইগুলো ভেজে নিচ্ছি। আমরা যারা singara খেতে পছন্দ করি তারা হয়তো অনেকেই বাড়িতে singara তৈরি করার কথা ভাবি, অনেকেই হয়তো ভালো পারেন, তবে যারা পারেন না singara তৈরি করতে যে সমস্যাগুলো হয়, যেমন ভাঁজ খুলে যাওয়া, ভাঁজ দিতে না পারা বা singara সঠিকভাবে খাস্তা না হওয়া, এরকম নানান ধরনের সমস্যা হয়। তো আজকে আমি সমস্ত সমস্যার সমাধান করে একদম স্টেপ বাই স্টেপ singara কি করে তৈরি করতে হয় বাড়িতে তৈরি করে দেখিয়েছি। এই পদ্ধতিতে আপনারা যে কোনো ধরনের singara নিশ্চিন্তে বাড়িতে তৈরি করতে পারেন, সঠিকভাবে তৈরি হবে একদম পুরো দোকানের মতন। দ্বিতীয় ব্যাচের সিঙ্গারাগুলো আমার সব ভেজে নেওয়া হয়ে গেছে। আর singara ভাজার ক্ষেত্রে একটা কথা সবসময় মাথায় রাখতে হবে, একদম হালকা হাতে সিঙ্গারাগুলো আস্তে আস্তে করে ভাজতে হবে, তবেই কিন্তু singara খুব ভালো খাস্তা হবে। দ্বিতীয় ব্যাচের সিঙ্গারাগুলো দেখুন কতটা সুন্দর হয়েছে, আর এর আওয়াজ শুনলেই বুঝতে পারবেন কতটা খাস্তা হয়েছে। সিঙ্গারাগুলো দেখুন কত ছোট ছোট বানিয়েছিলাম আর ফুলে কত বড় বড় হয়ে গেছে। সব সিঙ্গারাগুলো ভাজার পর দেখাচ্ছি, দেখুন সিঙ্গারাগুলো কতটা সুন্দর হয়েছে দেখতে। আর এই সিঙ্গারাগুলো দেখে কেউ ধরতেই পারবে না যেগুলো দোকান থেকে কিনা নাকি বাড়িতে বানানো। যেমন সুন্দর দেখতে হয়েছে তেমনই সুন্দর সিঙ্গারাগুলো খাস্তা হয়েছে। দেখুন ভিতর পর্যন্ত কতটা সুন্দরভাবে ভাজা হয়েছে। প্রত্যেকটা singara একেবারে সুন্দরভাবে ভেতর পর্যন্ত ভাজা হয়েছে, আর তার সাথে সাথে একটা সিঙ্গারারও কিন্তু মুখগুলো খুলে যায়নি। এই দেখুন, শীতের দিন এরকম গরম গরম ফুলকপির সিঙ্গারার সাথে সন্ধ্যেটা পুরোপুরি জমে যাবে।
তো বন্ধুরা, আশা করছি আজকের এই ফুলকপি সিঙ্গারা রেসিপিটা আপনাদের সকলে ভালো লেগেছে। আর এই শীতে কিন্তু অবশ্যই করে এরকম একটা খাস্তা ফুলকপি সিঙ্গারা বাড়িতে ট্রাই করে দেখতে পারেন, খেতে দারুণ লাগে। শীতের সন্ধ্যা এরকম গরম গরম সিঙ্গারা আর চায়ের সাথে পুরো জমে যাবে। তো বন্ধুরা, আশা করছি আজকের ভিডিওটা আপনাদের সকলে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।